আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি একটা পার্সেল আনছি টিটুবার কাছ থেকে, Bangladesh slingshot slingshot rubber. প্যাকেটটি খুলতে আসি, দেখাইতেছি আমি খুলে। প্যাকেটটি অনেক সুন্দর করে করছে আলহামদুলিল্লাহ। দেখি ভিতরে এখন খুলে কি অবস্থা, কি কি দিচ্ছে। হুম, প্যাকেটটি কাটছি, দেখি। হ্যাঁ, আমি এক মিটার রাবার আনছি, এক মিটার রাবার সাথে একটা অ্যাম্বার বেল এবং পাউচ আনছি কিছু, আর একটা সিলিং শট আনছি। এই যে আমার স্লিংশট হর্সের আনছি। আমি একটু আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে আপনার সিলিং শট এরকম কেন। আমি একটু মডিফাই করে আনছি, এই সাইড সাইডগুলো এরকম থাকে না, মডিফাই করে একটু আনছি ধরার জন্য, যাতে মানে কমফোর্টটা ভালো হয়, এজন্য একটু মডিফাই করছি যে ধরা যায়। গ্লাভস গ্লাভস পরা লাগে সিলিং শটগুলায়, আমি ব্যবহার করছি আরও দুইটা, এই কর্নারের কারণে গ্লাভস লাগে। আর এগুলো একটু মডিফাই করে আনছি এই জন্য যে এখন আর গ্লাভস পরার দরকার নাই। হুম, তবে সুন্দর মাশাল্লাহ, মডিফাইটা সুন্দর হয়েছে। মডিফাই করে আনতে পারবেন টিটু ভাইয়ের কাছে যোগাযোগ করলে। মডিফাই করতে কিছু এক্সট্রা চার্জ নেয়, সে সুন্দর এরকম করে মডিফাই করে দিতে পারবো আপনাদের, আপনারা আনতে পারবেন, কোনো সমস্যা নাই। এদের আমার সিলিং শট আর পাউচ আনছে কিছু। এই পাউচগুলো নতুন পাউচ, সিক্স মিলি বলের জন্য, সিক্স সিক্স পয়েন্ট থ্রি যে রিক্সার বলগুলো ব্যবহার করি এটার জন্য এই পাউচটা স্পেশালি, এটার জন্যই আনছি সিক্স মিলি বল। আর এটা দুইটাই ব্যবহার করা যাবে, সিক্স এইট দুইটাই ব্যবহার করা যাবে। যদি আমি দুইটাই ব্যবহার করি, সিক্স মিলিও ব্যবহার করি, এইট মিলিও ব্যবহার করি। আর এই এলকি সাথে দুইটা নাট, সুন্দর হয়েছে। টিটু ভাইকে ধন্যবাদ সুন্দর প্রোডাক্ট দেওয়ার জন্য। আপনারা চাইলে টিটু ভাইয়ের কাছ থেকে আনতে পারবেন, টিটু ভাই বিশ্বস্ততার সাথে দিবে আপনাদের মালামাল, আপনারা যেভাবে বলবেন সেভাবে দেবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত।